সিনেমা নয়, বরং ব্রাইডাল শুট, মডেলিং এবং ফুড রিভিউ নিয়ে আবারও কাজে ফিরলেন অপু বিশ্বাস। কুরবানি ঈদের পরে সিনেমা নিয়ে ভক্তদের সুখবর দেওয়ার কথা থাকলেও সিনেমার কোনো ঘোষণা দেননি অপু বিশ্বাস। বরং অনেকদিন কাজে ছিলেন না অপু বিশ্বাস। তারপরেই হঠাৎ করে তিনি আবার ফটোশ্যুট, ফুড রিভিউ এবং ব্রাইডাল শুট নিয়ে সকলের সামনে আসলেন। গতকাল অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল হাসি মুখে ব্রাইডাল শুট প্রমোট এবং ফুড রিভিউ দিতে। এতে অবশ্য অপু বিশ্বাসের ভক্তদের তেমন কোনো মাথা ব্যথা নেই। তারা যে অনেকদিন পরে অপু বিশ্বাসকে এভাবে হাসি মুখে দেখতে পেয়েছেন, তাও কোনো এক কাজে, তাতেই খুশি অপু বিশ্বাস ভক্তরা। অপু বিশ্বাস ভক্তরা অনেকেই অনেকদিন পর অপু বিশ্বাসকে কাজে দেখে শুভেচ্ছা জানিয়েছেন, আবার অনেকেই করেছেন নেতিবাচক মন্তব্য। কেউ কেউ বলছেন সিনেমায় নয়, বরং ফটোশ্যুট কিংবা অন্যান্য কাজে অপু বিশ্বাসকে মানায়। সিনেমায় এখন আর অপু বিশ্বাসের সময় কিংবা ফিগার কোনোটাই নেই। আর অপু বিশ্বাসকে নায়িকা হিসেবে এখন আর কেউ সিনেমায় দেখতেও চায় না। তাই আর যাই হোক, অপু বিশ্বাস যেন কাজেই ব্যস্ত থাকেন, তিনি যেন আর নায়িকা হিসেবে হাসির পাত্রী না হন।